বন্ধুরা, লেবু গাছের ফুল অবস্থায় ডাল শুকিয়ে যাচ্ছে, এই কথা অনেক বন্ধুই কমেন্ট করে বলেছেন। কি উপায়, কিভাবে এর থেকে নিস্তার পাবো? নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। লেবু গাছের ডাল কেন শুকিয়ে যায় এবং এই সময় ফুল ফল অবস্থায় কেন বেশি হয়? এই যে লেবু গাছের ডাল শুকিয়ে যায়, কোন কোন কারণে এটা হয়ে থাকে, প্রতিকার কিভাবে করবেন এবং এই রোগের হাত থেকে লেবু গাছগুলিকে সব সময় ভালো রাখার উপায় কি আছে, কারণ এবং প্রতিকার খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। আশা করি মন দিয়ে ভিডিওটিতে থাকলে সমস্তটা আপনাদের কাছে সহজ হবে। বন্ধুরা, ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার কারণে এই রোগ হয়, তা আমরা সবাই জানি। এই ফাঙ্গাস ব্যাকটেরিয়ার জীবাণু কোথায় থাকে, কোন পথে লেবু গাছগুলিকে আক্রান্ত করে? বন্ধুরা, পৃথিবীর সর্বত্র জায়গায় ছড়িয়ে আছে এই জীবাণু, যা চোখে আমরা দেখতে পাই না। এই ফাঙ্গাল ব্যাকটেরিয়ার জীবাণু যে পথে গাছে প্রবেশ করে সেটা যদি আমাদের জানা থাকে তা প্রতিকার করা কিন্তু সহজ হবে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সহজভাবে আগে ও পরে করণীয়। বন্ধুরা, এই জীবাণু কোন কোন পথ অবলম্বন করে গাছের মধ্যে প্রবেশ করে আমরা এক এক করে জানব। এই পথগুলি যদি আমরা বন্ধ করতে পারি তো লেবু গাছের ডাল কোনোদিন আর শুকিয়ে যাবে না। প্রথম হচ্ছে মাটি হতে জীবাণু শিকড়ের মাধ্যমে গোটা গাছে ছড়িয়ে পড়ে। কিভাবে? যদি মাটিতে ব্যাকটেরিয়া জীবাণু থেকে থাকে, যখন আমরা শিকড় পুন করে গাছটি নতুন মাটিতে বসাই, ওই ক্ষতস্থান দিয়ে জীবাণু আক্রমণ হয়। মাটিতে পোকা থাকলে তাদের খাদ্যের অভাব হলে গাছের শিকড়ে আঘাত করতে থাকে, তখন ক্ষতস্থান তৈরি হয়। তৃতীয়, অনেক সময় মাটি খোঁচাখুচি করা হয়, শিকড়ে আঘাত লাগে, ক্ষত সৃষ্টি হয়। চতুর্থ, জল বেশি হলে ড্রেন সিস্টেম ঠিক না থাকলে শিকড় পচে ক্ষতস্থান তৈরি হয়। এই চারটি উপায় অবলম্বন করে মাটি হতে গাছে ব্যাকটেরিয়া, ফাঙ্গাল জীবাণু আক্রান্ত হয়ে ডালগুলি শুকিয়ে যায়। অনেক সময় ব্যবস্থা না নিলে গাছ মারাও যেতে পারে। দ্বিতীয় হচ্ছে পরিবেশের মধ্যেই জীবাণু রয়েছে।
তা বাতাস ও পোকার মাধ্যমে এবং ডাল পুন করার মাধ্যমে ক্ষতস্থান তৈরি হয়। পোকা গাছে বসে থাক কচি পাতা খায়, গাছের ডালে বসে রস শোষণ করে, সেই জায়গায় ক্ষতস্থান তৈরি হয়। এই জায়গা দিয়েই জীবাণু কিন্তু গাছে প্রবেশ করে, সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারি না। অনেক সময় গাছের নিজস্ব শারীরিক ক্ষমতা থাকায় তা অনেক দিন পর গাছ যখন জীবাণুর সাথে লড়াই করতে করতে দুর্বল হয়ে পড়ে, তখন আস্তে আস্তে ডগা থেকে গাছগুলির ডাল শুকিয়ে যেতে থাকে। তৃতীয় কারণ, আমরা গাছে ফুল আনার জন্য অনেকেই গাছগুলিকে একসময় মাটিতে জল না দিয়ে পুষ্টি গ্রহণ করতে বাধা দিয়ে থাকি। সেই সময় গাছ তার শরীরবৃত্তীয় ক্রিয়া করতে পারে না। পুষ্টি জল গাছের সর্বত্র না পৌঁছানোর জন্য গাছের স্কেল বা টিস্যুগুলি কাজ করে না। এই কারণে ওপরের ডাল দু একটা শুকিয়ে যাওয়ার মূল কারণ। আমরা জেনে নিলাম জীবাণু আক্রমণের প্রবেশপথ। এবার জানব জীবাণু মুক্ত করার উপায়। গাছ রিপোর্ট ও পুন করার আগে মাটি এবং বাগানের জীবাণু মুক্ত করুন এই হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে। এক লিটার জলে তিন থেকে চার এম এল দিয়ে গাছে স্প্রে করে দিন এবং টবের মাটি যেন সবটা ভালোভাবে ভিজে যায় ততটাই দিন। পরের দিন ছত্রাকনাশক কপার অক্সিক্লোরাইড দু গ্রাম, ম্যানকোজেব দু গ্রাম একসঙ্গে দিয়ে গাছে স্প্রে করুন। এর দুদিন পর রিপোর্ট পুন করে আর একবার গাছে একইভাবে স্প্রে করুন এবং প্রতি মাসে একবার এইচ টু ও টু ও একবার ছত্রাকনাশক গাছে স্প্রে করে যান। আর ছটি ঋতু আমাদের, এই ঋতু পরিবর্তনের সময় কপার অক্সিক্লোরাইডটা একবার করে মাসে গাছে স্প্রে করে যেতে হবে। পোকা যাতে গাছে এবং বাগানে না থাকে তার জন্য মাসে দুবার কীটনাশক প্রয়োগ করুন। রুট ট্রিটমেন্ট প্রতি মাসে একবার করে করুন। এক লিটার জলে কপার দু গ্রাম, এইচ টু ও টু দু এম এল সঙ্গে কীটনাশক এক এম এল মিশিয়ে টবের মাটির উর্বরতা ঠিক রাখুন।
লেবু গাছে টবের মাটি শুকিয়ে দিলে ফুল আসে, না হলে আসে না, এটা সম্পূর্ণ ভুল কথা। তাহলে বর্ষার সময় গাছ ভরে ফুল হয় কি করে? আমার বাগানের মাটির ড্রেন দুই পাশে লেবু গাছ, সব সময় জল পাস হয়, গাছ ভরে ফুল এসেছে। অনেক বন্ধুই দেখে গেছেন, সন্দেহ থাকলে দেখে যেতে পারেন। পরিমিত জল দিন, সঙ্গে খাদ্য পুষ্টির অভাব দূর করুন। আর যদি কোনো লেবু গাছে ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণে ডাল শুকিয়ে যেতে থাকে, চিন্তা না করে দশ দিন পর পর দুই থেকে তিনবার H two O two, copper এবং ম্যানকোজেব একসঙ্গে গাছে স্প্রে করুন, টবের মাটিতেও দিন। বন্ধুরা বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও বেশি বেশি করে শেয়ার করুন। আর এইরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নিন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।